Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা আব্বু আর আমি বের হয়েছি, কারণ আব্বুর কিছু কাজ আছে আর আমারও কিছু কাজ ছিল। তো প্রথমে আমরা হচ্ছে ব্যাংকে গেছি, আব্বু আব্বুর কাজ শেষ করে নেয়। আর এরপরে হচ্ছে হাঁটতে হাঁটতে আমার খুব পানি পিপাসা পেয়ে গেছে। দেন হচ্ছে আব্বুকে বললাম যে একটা পানি নিতে। এরপর চলে গেলাম চশমা দোকানে আব্বুর চশমা নেওয়ার জন্য। আম্মুকে হচ্ছে প্রায় কিছু না কিছু দেওয়া হয়, আমার সাধ্য মতো চেষ্টা করি। তো আব্বু যেহেতু বাইরে থাকে এই জন্য আব্বুর জন্য কিছুই সেরকমভাবে নেওয়া হয় না। তো আমরা এবারে ঠিক করে রাখছিলাম আমি আর আপু যে আব্বু এবার আসলে আব্বুর পছন্দ মতো আব্বুর যেটাই প্রয়োজনীয় হবে সেটাই আব্বুকে গিফট করব, আব্বু যেটাই চুজ করবে ওটাই। তো আমাদের ভালোই একটা অ্যামাউন্ট ছিল, আমরা ঠিক করে রাখছিলাম। তো এই জন্য প্রথমে চলে গেছি হচ্ছে আমরা টপ 10-এ। আব্বুর প্রথমে বলছিল, আব্বুর কাছ থেকে শুনছিলাম যে আব্বুর একটা ওয়ালেটের খুব প্রয়োজন। তো এই জন্য প্রথমে চলে গেছি হচ্ছে ওয়ালেট দেখতে। আমরা প্ল্যান করছিলাম আব্বু আসলে আব্বুকে ব্লেজার নিয়ে দিব, যেহেতু উইন্টারে আসতেছে। কিন্তু আব্বু কোনোভাবেই রাজি হয় নাই। আমরা প্রথমে আব্বুর সাথে শেয়ার করছি, বাট আব্বু বলছে যে আব্বুর ব্লেজার পরার মতো সময় সুযোগ কোনোটাই নেই। তো এই জন্য আব্বু কোনোভাবেই রাজি হয় নাই। তো এখানে আমরা হচ্ছে একটু ঘুরে দেখতেছিলাম কীরকম কালেকশান আসছে জুতার। আব্বু কোনোভাবেই আমাদের সাথে আসতে রাজি হচ্ছিল না, বাট আব্বুকে জোর করে হচ্ছে নিয়ে আসছি। তো আমরা প্রথমে হচ্ছে চলে গেছি থার্ড ফ্লোরে, ওখানে হচ্ছে জেন্টসদের সব কিছু। তো প্রথমে গেছি ওয়ালেটের কাছে, আব্বু যে ওয়ালেটটা পছন্দ করবে বলছি ওটাই নিয়ে দিব। বাট আব্বু এখানে অনেকগুলো ওয়ালেটই দেখছে, কিন্তু সাইজে একটু প্রবলেম করতেছিল, কারণ আব্বু এত বড় ওয়ালেট ক্যারি করে না। তো আব্বুর আরও ছোট চাইছে, বাট ওখানে আর ছোট ছিল না। তো তাই আব্বুকে বললাম যে যদি ওয়ালেট পছন্দ না হয় তাহলে অন্য কিছু দেখতে হবে, বাট আব্বু কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে জোর করে নিয়ে গেছি অন্য সেক্টরে। তো ওখানে হচ্ছে শীতের সব জ্যাকেট, ব্লেজার সব কিছুই ছিল। আমরা চাইছিলাম একটু ভালো একটা জ্যাকেট নিতে, আব্বুকে পছন্দ করতে বললাম। দেন আব্বু বললো যে আব্বু অলরেডি দুটো জ্যাকেট রেখে আসছে, তো উনি হচ্ছে জ্যাকেট নেবেন। আমি বলছি তাহলে পাঞ্জাবি দেখেন। এরপর আব্বু অনেক দেখা দেখির পর একটা পাঞ্জাবি চুজ করছে, আমাদেরও এটা দেখেই প্রথমে ভালো লাগছে। তো এরপরে হচ্ছে আয়নার সামনে বলতেছিলাম যে একটু ট্রায়াল দিয়ে দেখেন। এরপরে পাঠিয়ে দিলাম ট্রায়াল রুমে, বললাম যে আপনি এটা ট্রায়াল দিয়ে দেখেন কেমন লাগে।
বড় হয় নাই?
বাবা তুমি আমার যত খুশির কারণ,
পারফেক্ট না? আর লং লাগবে?
না, বলো তোমার মতো করবে কে শাসন?
আর লং লাগবে? না না, এটা ঠিক আছে, এটা পারফেক্ট।
আব্বু বের হওয়ার পরে যে হাসিটা দিছে, এটা মানে কি বলবো, এটা অমূল্য আমার কাছে। মানে এর চেয়ে খুশি, আমাদের ইন্টেনশনটা ছিল শুধুমাত্র আব্বুকে খুশি করা, আর আব্বুর এই হাসিটা দেখে মানে কি বলবো পুরো মন ভরে গেছে। এটাই চাইছি, আর কিছু না। তো অনেকে হচ্ছে অনেক তাদের বাবা মাকে অনেক কিছুই দেয়, গাড়ি বাড়ি অনেক কিছু তাদের সাধ্য মতো, বাট আমার কাছে এটা মানে অন্যদের কাছে আমার এটা হয়তো অনেক সামান্য, তেমন কিছুই না, বাট আমার জন্য এটা অনেক কিছু। আমার যখন ইনশাল্লাহ সামর্থ্য হবে তখন আরও ভালো কিছু দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে আরও কিছু ব্লেজার ছিল, তো আব্বুকে বলতেছিলাম যদি পছন্দ হয় বলেন, আমরা অন্য ব্লেজারও নিব, কিন্তু আব্বু হচ্ছে একেবারে বারণ করে দেয়। আর এখানে জ্যাকেটগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, ইনশাল্লাহ আমার দুলা ভাইয়ের জন্য নেব। তো আমরা চাইছিলাম আব্বুকে আরও কিছু নিয়ে দিতে, কিন্তু আব্বু তো এখানে আর থাকতেই রাজি না, উনি আর কিছু পছন্দ করবে না, আর কিছু দেখবে না। তো আমরা গিয়ে হচ্ছে বিলটা দিয়ে দিই, বিল দিয়ে হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে যাই, কারণ দুপুর হয়ে গেছিলো আর আম্মু বারবার ফোন করতেছিল তাড়াতাড়ি বাসায় আসার জন্য। তো আমরা আমাদের কাজ শেষ করে হচ্ছে বাসায় চলে যাওয়ার জন্য বের হয়ে যাই। আব্বুর জন্য শপিং করে যে কতটা খুশি আমি সেটা আমি বলে বোঝাইতে পারবো না। মানে নিজেরা শপিং করলে যেমন খুশি হতাম তার চেয়ে ডাবল খুশি ছিলাম আমি আব্বুকে শপিং করতে দেখে। তো আমি হচ্ছে আব্বুকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আব্বু আপনার পছন্দ হয়েছে কি না। তো আব্বু তো অবভিয়াসলি পছন্দ হয় নাই বলবে না। তো আব্বু বলছে যে আব্বুরও ভালো লাগছে, যেহেতু শুক্রবারে নামাজ পড়তে যাবে তো এটা দরকার ছিল, তো এই জন্য হচ্ছে উনি পাঞ্জাবি চুজ করছে। তো এই তো আমাদের এখানে কেনাকাটার কাজ শেষ হয়ে গেছে। দেন আমরা ওখান থেকে বের হয়ে যাই, আর আব্বু আসার সময় আমাদেরকে দুটো আইসক্রিম নিয়ে দেয়।